জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ঢাকা সহ সব জেলা সদরে মানববন্ধন আজ, নির্যাতন নিপীড়নের চিত্র তুলে ধরবে বিএনপি। এরপর জানিয়ে দেব আসন ভাগাভাগির চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন শেখ হাসিনা। আরও জানিয়ে দেব আগামী 10 বছরে ভয়াবহ ভূমিকম্পের সংখ্যায় Bangladesh. এদিকে যুগপৎ আন্দোলনের এক বছর পর সংকটের ঘুরে দাঁড়ানোর চেষ্টায় বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব ভয়াবহ অর্থনৈতিক দেউলিয়াতে অসহায় সরকার বলছে রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ঢাকা সহ সব জেলা সদরে মানববন্ধন আজ, নির্যাতন নিপীড়নের চিত্র তুলে ধরবে বিএনপি। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজ ঢাকা সহ সব জেলা সদরে মানববন্ধন কর্মসূচি পালন করবে বিএনপি। সরকার পদত্যাগের একতরফা দাবিতে প্রায় ১.৫ মাস ধরে চলা হরতাল ও অবরোধের সাময়িক বিকল্প হিসেবে এ কর্মসূচিতে ব্যাপক লোক সমাগম ঘটাতে চায় দলটি। এজন্য বিএনপির হাইকমান্ড দায়িত্বশীলদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছে। কর্মসূচিতে দলীয় নেতাকর্মী ছাড়াও অংশ নেবেন কারাবন্দী, গুম, খুন ও নির্যাতিত পরিবারের সদস্যরা। এই কর্মসূচির মাধ্যমে Bangladesh এর মানবাধিকার লঙ্ঘনের সার্বিক পরিস্থিতি এবং নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর ওপর নিপীড়নের চিত্র গণতান্ত্রিক বিশ্বের কাছে তুলে ধরবে বিএনপি। নেতাদের প্রত্যাশা, Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে গণতান্ত্রিক বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা তাদের ভূমিকা শিগগিরই আরও জোরালো করবে। এদিন সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর আচরণ দেখে পরবর্তী কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। বিএনপির পাশাপাশি আজ মানববন্ধনের কর্মসূচি পালন করবে যুগপথে থাকা মিত্ররাও। জানা গেছে, নির্বিঘ্নে এ মানববন্ধন সম্পন্ন করতে পারলে ব্যাপক সমাগম হয়। এমন কর্মসূচি শিগগিরই আরও ঘোষণা করা হতে পারে, অন্যথায় ফের হরতাল অবরোধের কর্মসূচিতে ফিরবে বিএনপি ও যুগপথের শরিকরা। ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বেলা ১১টায় মানববন্ধন হবে। আসন ভাগাভাগির চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন শেখ হাসিনা। আওয়ামী লীগের সঙ্গে মিত্রদের আসন ভাগাভাগির চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ১৭ ডিসেম্বর। এক অথবা দুই দিন আগে এ ব্যাপারে সিদ্ধান্ত জানাবে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের মিত্র জাতীয় পার্টি ও ১৪ দল ভুক্ত রাজনৈতিক দলগুলোর জন্য এখন পর্যন্ত তেমন সুখবর নেই। আওয়ামী লীগ মিত্রদের খুবই কম সংখ্যক আসনে ছাড় দিতে চায়। এ কারণে জাসদ ইতিমধ্যে ১৪ দলীয় জোট ছাড়ার পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচন বর্জনের হুমকি দিয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র যুগান্তরকে এ তথ্য জানিয়েছে। সূত্র মতে, আসন ভাগাভাগি নিয়ে আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টি ও ১৪ দলের শরিক দলগুলোর অনানুষ্ঠানিক আলোচনা হচ্ছে অনেকদিন ধরেই। সবশেষ বুধবার গুলশানে জাতীয় পার্টির সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করেছে আওয়ামী লীগ। এর আগে সোমবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন ১৪ দলের নেতারা। এর পরদিন মঙ্গলবার ১৪ দলের শীর্ষ নেতাদের সঙ্গে আরেকটি বৈঠক করেন জোটের সমন্বয়ক ও আওয়ামী লীগের শীর্ষ নেতা আমির হোসেন আমু। তবে এসব বৈঠকে আসন সমঝোতা বা বন্টনের বিষয়টি সুরাহা হয়নি। ৭ ডিসেম্বর মনোনয়নপত্র প্রত্যাহারের ঠিক আগ মুহূর্তে বিষয়টি নিষ্পত্তি করতে চায় আওয়ামী লীগ। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এক সদস্য বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, জাতীয় পার্টি প্রায় অর্ধশত আসনে সমঝোতা চায়, তবে এত আসন ছাড় দিতে নারাজ তারা। আবার আসন সমঝোতা কিভাবে হবে এ নিয়ে আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির মতের অমিল রয়েছে। আওয়ামী লীগের এ নেতার দাবি, জাতীয় পার্টি চায় সমঝোতা হওয়া আসনগুলো থেকে পুরোপুরি নৌকার প্রার্থীদের প্রত্যাহার, কিন্তু তাদের অর্থাৎ আওয়ামী লীগের প্রস্তাব হচ্ছে দলীয় প্রার্থীদের প্রত্যাহার না করে ভোটের মাঠে থেকেই জাতীয় পার্টির প্রার্থীকে জয়ের ব্যাপারে সহযোগিতা করা। বর্তমানে জাতীয় পার্টির ২৩ জন সংসদ সদস্য রয়েছেন। এদিকে ১৪ দলের শরিক জাসদ চেয়েছে ৬টি আসন। বৃহস্পতিবার পর্যন্ত তাদের সর্বোচ্চ ২টি আসন দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এ দুটি আসন হচ্ছে দলের সভাপতি হাসানুল হক ইনুর কুষ্টিয়া ২ এবং আরেক নেতা মোশাররফ হোসেনের লক্ষ্মীপুর ৪। দলের সাধারণ সম্পাদক শিরিন আখতারের ফেনী ১ আসন ছেড়ে দিতে বলেছে আওয়ামী লীগ, কিন্তু দলের সভাপতি হাসানুল হক ইনু ও সাধারণ সম্পাদক শিরিন আখতারের ২ আসনে পূর্ণ নিশ্চয়তা সহ সৈয়দ শফিকুল ইসলাম মিন্টুর ময়মনসিংহ ৬, মোহাম্মদ মহসিনের বরিশাল ৬, মোশাররফ হোসেনের লক্ষ্মীপুর ৬, রেজাউল করিম তানসেনের বগুড়া ৪ এবং নুরুল আখতারের জন্য চট্টগ্রাম ৩ আসন জাসদ ছাড় চেয়েছে আওয়ামী লীগের কাছে। জানা যায়, ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি, জেপি ও তরিকত। আগামী ১০ বছরে ভয়াবহ ভূমিকম্পের সংখ্যায় bangladesh. আগামী ১০ বছরের মধ্যে bangladesh এ ভয়াবহ ভূমিকম্পের সংখ্যা রয়েছে বলে জানিয়েছেন বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর মেহেদী আহমেদ আনসারী। আর ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হলে মাটিতে মিশে যাবে ঢাকা। শনিবার ভূমিকম্পের ক্ষয়ক্ষতি রোধে করণীয় শিরোনামে ভূমিকম্প নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্কে এমনটাই আশঙ্কা করেছেন বিশেষজ্ঞ সহ বক্তারা। বিতর্ক প্রতিযোগিতায় সরকারি দল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দল Bangladesh টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। ছায়া সংসদে দুই দল ভূমিকম্পের ক্ষয়ক্ষতি রোধে কি কি করণীয় তা তুলে ধরেন। এ ব্যাপারে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, একটি গবেষণায় দেখা গিয়েছে ঢাকা শহরের ৭৫% ভবন দুর্বল মাটির ওপর নির্মিত। ভবন নিরাপত্তার জন্য দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের কাছে থেকে ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। সাধারণ মানুষের মধ্যেও ফাঁকি দেওয়ার প্রবণতাও রয়েছে। নিয়ন্ত্রক প্রতিষ্ঠানদের আরও বেশি কিছু সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। বিতর্কে সভাপতির দায়িত্বে থাকা বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর মেহেদী আহমেদ আনসারী বলেন, ডক্টর ভবন নির্মাণে অনিয়মের কারণে ঝুঁকিতে গেছে আছে Bangladesh রাজউক। নিয়ন্ত্রক প্রতিষ্ঠানদের আরও বেশি কিছু সচেতন হওয়ায় আহ্বান জানান তিনি। বিতর্কে সভাপতির দায়িত্বে থাকা বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর মেহেদী আহমেদ আনসারী বলেন, ভবন নির্মাণে অনিয়মের কারণে ঝুঁকিতে আছে রাজধানী। রাজউক গত 2 মাস ধরে ইলেকট্রনিক পারমিটিং সিস্টেমের আওতায় গিয়েছে, তবে দুর্নীতি কমানো না গেলেও এতেও কোনো কাজ হবে না। আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখলে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যাবে বলে জানানো হয়। ছায়া সংসদের বিজয়ী হয়েছে Bangladesh টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। যুগপৎ আন্দোলনের এক বছর সংকটেও ঘুরে দাঁড়ানোর চেষ্টায় বিএনপি সহ সমমনা দলের যুগপৎ আন্দোলনের এক বছর আজ। গত বছরের এই দিনে সরকারের পদত্যাগ সহ 10 দফা দাবিতে রাজপথে নামার ঘোষণা দেয় বিএনপি সহ সমমনা 36টি রাজনৈতিক দল। ধারাবাহিক কর্মসূচির মধ্যে দিয়ে আন্দোলন রূপান্তরিত হয় এক দফায়। ঢাকা সহ সারা দেশে সমাবেশ, মহাসমাবেশ, অবস্থান, রোডমার্চ, পদযাত্রা, মানববন্ধনের মতো বড় কর্মসূচি পালন করে দলগুলো। এসব শান্তিপূর্ণ কর্মসূচিতে ব্যাপক জনসমাগম হলেও আদায় হয়নি দাবি দাওয়া, পৌঁছাতে পারেনি কাঙ্ক্ষিত লক্ষ্যে। 28 অক্টোবর বিএনপির ঢাকা মহাসমাবেশ পণ্ডের পর পরিস্থিতি আরও পাল্টে যায়। দলের শীর্ষ নেতাদের গ্রেপ্তার হওয়া ও সাজার মধ্য দিয়ে সংকট আরও তীব্র হয়েছে। এমন পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বিএনপি সহ সমমনা দল ও জোট। আন্দোলনের মাধ্যমেই দাবি আদায়ে আশাবাদী তারা। এজন্য নির্বাচন বর্জন করা সব রাজনৈতিক দলকে পাশে চাইছে তারা। একই সঙ্গে গণতান্ত্রিক বিশ্বের আরও জোরালো ভূমিকা প্রত্যাশা তাদের। বিএনপি ও সমমনা দলের শীর্ষ নেতারা জানান, যুগপৎ আন্দোলনের সফলতা হল প্রতিবাদ, প্রতিরোধ ও গণজাগরণের পরিস্থিতি তৈরি হয়েছে। দেশে বিদেশে সরকারের উপর তারা প্রবল চাপ তৈরি করতে পেরেছেন। সরকারের একতরফা নির্বাচন বর্জন করেছে বেশিরভাগ রাজনৈতিক দল। সুতরাং সফল না বিফল তা এখনো বলার সময় হয়নি। সরকারের পদত্যাগের দাবিতে সামনে বড় ধরনের রাজনৈতিক মেরুকরণ হতে যাচ্ছে, যেখানে বামডান ইসলামী সব দল সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামতে পারে। সে পরিস্থিতি তৈরি হচ্ছে। দাবি আদায়ে তারা শতভাগ আশাবাদী। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান যুগান্তরকে বলেন, যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে ধাবিত হচ্ছি। আন্দোলনে শ্রমজীবী, পেশাজীবী সহ দেশের জনগণ ঐক্যমত্য পোষণ করেছেন। সবাই এক কাতারে দাঁড়িয়েছেন। সবার একটাই চাওয়া, ক্ষমতাসীন সরকারের পতন। সেই লক্ষ্যে সবাই লড়াইয়ে নেমেছেন। এটাই আমাদের সফলতা। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসর ডক্টর ডক্টর অলি আহমদ যুগান্তরকে বলেন, সংবিধান এবং দেশের আইন মান্য করে যতদূর সম্ভব জনগণকে সম্পৃক্ত করে নির্বাচন বর্জনের কর্মসূচিগুলো নিয়ে এগিয়ে যাচ্ছি। কখনো শতভাগ, কখনো ৮০ ভাগ, ৭০ ভাগ সফল হচ্ছে। সবচেয়ে বড় কথা, দেশের জনগণকে আমরা সজাগ করতে পেরেছি, আওয়ামী বাকশালীদের ভাগাভাগি নির্বাচন অবহিত করতে পেরেছি। বর্তমানে যে নির্বাচন হচ্ছে সিলেকশনের মাধ্যমে, এতে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। আমরা মনে করি সচেতন জনগণ এ ব্যাপারে সুচিন্তিতভাবে তাদের মতামত প্রকাশ করছে। একের পর এক হরতাল ও অবরোধের মতো কর্মসূচি দিলেও দলগুলোর উদ্দেশ্য হাসিল হচ্ছে না। ভয়াবহ অর্থনৈতিক দেউলিয়াত্বে অসহায় সরকার বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের ভয়াবহ অর্থনৈতিক দেউলিয়াত্বের অসহায় হয়ে পড়েছেন। সরকার দেশের সব সম্পদ লুটপাট করে রাজকোষ শেষ করছে। আমদানি করার মতো ডলার নেই, এলসি বন্ধ, সব টাকা বিদেশে পাচার করেছে। ১০০ বিলিয়ন ডলারের বেশি ঋণের পাহাড়, ১৫ বিলিয়ন ডলারের মতো তলানিতে রিজার্ভ নামিয়ে এখন কম ছেড়ে করেছেন। রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ প্রধানমন্ত্রী। শনিবার বিকালে ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। শুক্রবার কোটালীপাড়ায় দুর্ভিক্ষ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক বক্তব্যের প্রসঙ্গ রিজভী কথা বলেন। তিনি বলেন, ১৫ বছরের বেশি সময় রাষ্ট্র ক্ষমতা দখলে রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের গল্প শুনিয়ে দেশকে স্বয়ংসম্পূর্ণ করার গলাবাজি করেছেন। এখন বলেছেন দুর্ভিক্ষ কোথায় সৃষ্টি হয়েছে, কিন্তু রিজভী বলেন সীমাহীন পরিকল্পনা নিয়ে রিজভী বলেন, গুম, খুন, লুটপাট, ভোট ডাকাতি, কেন্দ্রীয় ব্যাংক লুটপাট, অর্থ পাচার, সীমাহীন মূল্যস্ফীতির হাত থেকে রেহাই পেতে এখন তাদের উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর ফন্দি আঁটছে সরকার। ইতিমধ্যেই শেখ হাসিনার অপশাসনে দুর্ভিক্ষে পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অনাহার, ধ্বংস আর তাদের পাপের হাত থেকে পরিত্রাণ পেতে এই মুহূর্তে ব্যাপক আন্দোলন সৃষ্টি করতে হবে। তিনি বলেন, অর্থনীতিবিদরা বলেছেন ৩ মাস চলার মতো রিজার্ভ অবশিষ্ট আছে, তারপরও দেউলিয়া ঘোষণা করা ছাড়া গন্তব্য থাকবে না। সারা দেশ ভয়াবহ দুর্ভিক্ষ পরিস্থিতির মুখোমুখি হতে পারে।